আমাদের দুপুরের লাঞ্চ রেডি, তো সব কিছুই টেবিলে সাজানো হয়েছে। আজকে আমাদের বাসায় আমাদের কাছের কিছু রিলেটিভদের ইনভাইট করা হয়েছে। তো আজকে যেহেতু শুক্রবার, সবাই নামাজে গিয়েছে, নামাজ থেকে ফিরে আসলেই আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলতেছে আমাদের দুপুরের রান্নার আয়োজন। তো আমি বাংলাদেশে আসছি, সেজন্য হচ্ছে আমার মেজো খালামণি আর আঙ্কেল গতকালকে ঢাকা থেকে আসছে দেখা করার জন্য। সেই সাথে আজকে আমার মেজো খালামণির বাসা আর নানুদের বাসা সবাইকে দাওয়াত করা হয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই সবাই আমাদের বাসায় চলে আসবে।
তো এখন সমস্ত রান্নাই মোটামুটি কমপ্লিট। আজকে সব রান্না আমি আর আমার ছোট বোন মিলে করতেছি। এখন শুধু আইড় মাছটা রান্না করাই বাকি। তো গাইস, আইড় মাছটা কিন্তু রান্না করা কমপ্লিট। এখন উপর দিয়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকের মতো আমাদের সব রান্নাই কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন সব খাবারগুলো টেবিলে সাজিয়ে নিয়েছি। তো আজকে আমরা কি কি আইটেম রান্না করেছি চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। তো এদিকে আছে হচ্ছে পোলাও, এটা হচ্ছে আমার আম্মু রান্না করেছে পোলাও। আর এই পাশে আছে চিকেন রোস্ট আর ডিম কোরমা, এই দুইটা আইটেম আমার ছোট বোন করেছে। আর এখানে আছে আইড় মাছ, এটা আমি রান্না করেছি। করলা ভাজিটাও আমি করেছি। আর এই পাশে আছে হচ্ছে সালাদ। আর এইদিকে আছে গরুর মাংস, গরুর মাংসটা আমি রান্না করেছি। তো আজকে আমরা সবাই মিলেমিশেই রান্না করেছি। এই পাশে ডালও আছে। তো এখন সবাই জুমার নামাজ পড়তে গেছে, সবাই ফিরে আসলেই আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করব। তো এই যে সবাই জুমার নামাজ পড়ে একসাথে বাসায় ফিরলো, এখন সবাই খেতে বসেছে। তো এখানে হচ্ছে আমার দুইটা আঙ্কেল, আমার দুইটা কাজিন, আমার হাজব্যান্ড, আমার আব্বু এবং আমার ভাইয়া সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসেছে। তো তাদের সবার খাওয়া দাওয়া হলে আমরা মেয়েরা সবাই একসাথে খেতে বসবো। আসলে আমার সাথে দেখা করার জন্য আমার নানু বাড়ির লোকজন, খালামণি এবং আঙ্কেলরা সবাই এসেছে এবং তাদের জন্যই আজকে আমাদের ঘরোয়া এই আয়োজন। তো সবাইকে অনেকদিন পর দেখে আমার খুব ভালো লাগলো। এখন হচ্ছে ছেলেদের খাওয়া দাওয়া শেষে আমরা মেয়েরা সবাই একসাথে খেতে বসলাম। এই যে আম্মু আমার খাবারটাও বেড়ে দিয়েছে, আমার অনেক পছন্দের খাবার এটা। তো আজকে অনেক দিন পর সবার সাথে একসাথে বসে খাবার খাবো। তো যেহেতু এখন আমরা খাবার খাবো, তাই চাচ্ছি না আর কন্টিনিউ ভিডিওটা বাড়াতে। তো আমি চাইলাম যে আজকে আমরা পুরোটা দিন কেমন কাটাচ্ছি সেটা একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফিজ।